দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গ্রামের কাগজের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব ১৭ই জানুয়ারি শুক্রবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন, পণ্ডিত কল্যাণ আচার্য জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ ১৭ই জানুয়ারিতে রাশি হিসেবে কি কি পূর্বাভাস দিয়েছেন তা জেনে নেওয়া যাক। শুরুতেই মেষ রাশি। নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যাতে সকলের প্রীতি লাভ করবেন। বন্ধু আপনাকে ঠকাতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। মহিলা সংক্রান্ত বিপত্তি আসতে পারে। কাজের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। উচ্চ বিদ্যার্থী ও সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মওকুফ হতে পারে। এবার বলবো বৃষ রাশির বিষয়ে। কাজের দিকে ভালো সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ বারবার করাতে ব্যস্ত হতে হবে। যারা সঙ্গীত নিয়ে কাজ করেন তাদের জন্য ভালো সময় নয়। মিথুন রাশির দিনটি আজ বন্ধুর জন্য অশান্তি বাড়তে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমিকার সঙ্গে তর্কে জয়লাভ করার জন্য আনন্দ বৃদ্ধি পাবে। অর্থ ব্যাপারে চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম, এসবে কান দেবেন না। অশান্তির থেকে সাবধান থাকুন, অর্থ চুরি হতে পারে। কর্কট রাশির যারা আছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে অশান্তি থেকে সাবধান থাকা দরকার। ব্যবসার দিকে বাড়তি লাভ আসতে পারে। প্রিয়জনের থেকে আঘাত লাগতে পারে। বন্ধুদের সঙ্গে থেকে ব্যয় হতে পারে। সঙ্গীতের সাফল্য বাড়তে পারে। সংসারের কারণে অযথা ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য দুঃখ বাড়তে পারে। দর্শক, যারা সিংহ রাশির তাদের বিষয়ে ব্যবসায়ের কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি হতে পারে। অর্শ জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো। অপর ব্যক্তির জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। এবার জানাবো কন্যা রাশির কথা। দুর্বলতার সুযোগ নিতে পারে লোকে। ব্যবসার দিকে সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের থেকে বাজে কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসার দিকে ঝুঁকি না নেওয়াই ভালো হবে। যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়াতে পারে। আজ খুব ভালো যোগাযোগ হতে পারে। যারা তুলা রাশির দাম্পত্য জীবনে অশান্তির সময় এসেছে। ব্যবসার দিকে আজ একটু চাপ বাড়তে পারে। খারাপ বুদ্ধির জন্য কাজ নষ্ট হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনে কষ্ট হতে পারে। ব্যবসার দিকে আয় বাড়তে পারে। প্রেমের জন্য আনন্দ বাড়তে পারে, তাতে চিন্তা বৃদ্ধি পাবে। উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন।
এ পর্যায়ে আমরা বৃশ্চিক রাশির বিষয়ে জেনে নিই। অর্শের যন্ত্রণা বৃদ্ধি হতে পারে। কাজের দিকে নতুন কাজের জন্য সুনাম বাড়তে পারে। ব্যবসার দিকে ভালো বুদ্ধির জন্য আয় হবে। পত্নী বিবাদ নিয়ে যন্ত্রণা বাড়তে পারে। কাজের দিকে শরীরে কষ্টের কারণে অনীহা আসতে পারে। সন্তানের জন্য সুখ বাড়তে পারে। পিতা ও মাতার শরীরের জন্য খরচ বৃদ্ধি হতে পারে। এবার বলবো ধনু রাশির বিষয়ে। ব্যবসার দিকে অশান্তি বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসার দিকে মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। সকালের দিকে স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। যারা মকর রাশির আছেন তারা আজ শরীরে ব্যথা পাওয়ার জন্য ব্যবসার দিকে সময় দিতে পারবেন না। স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নতির সময়। ব্যবসার দিকে বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। ভালো ব্যবসার সুযোগ কাজে লাগান। মনের মতো আয় হবে না। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা জরুরি। দর্শক, যারা কুম্ভ রাশির আছেন চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা বাড়তে পারে। বন্ধুর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানের সম্মান নিয়ে টানাটানি। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। প্রিয়জনের জন্য মনে কষ্ট বৃদ্ধি পাবে। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ সৃষ্টি হতে পারে। আজ ব্যবসার দিক শুভ ও কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। আজ সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। আপনি কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন। সবশেষ মীন রাশি। স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। গুরুজনদের সঙ্গে মানসিক ক্লেশ হতে পারে। পুরানো পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কারো সমালোচনায় গুপ্তশত্রু বৃদ্ধি হতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তন হওয়ারও সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল আজ 17ই জানুয়ারির আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে 18ই জানুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।